এবার শ্রদ্ধার ভক্তির কারণে কৃতির জ্ঞান ফিরে এলো এবং কৃতিকে বাড়িতে নিয়ে আসা হলো এবং সবাই কৃতিকে ভালো ভালো খাবার রান্না করে খাওয়াচ্ছিল এবং বাড়ির সবাই কৃতিকে একটি করে গিফট দেয়। এমনকি শ্রদ্ধা কৃতিকে একটি মেকআপ বক্স গিফট দেয় যেটা আপনারা এখন স্ক্রিনে তাকালে দেখতে পাচ্ছেন। কিন্তু এইসব দেখার পর শ্রদ্ধার শাশুড়ি কৃতির ওপর একটু হিংসে করে এবং শ্রদ্ধার শাশুড়ি পিসিমণিকে বলে আমারও তো অনেক ইচ্ছে হয় যে আমারও নাতি নাতনি হবে, তুমি যে কোনো একটি বুদ্ধি খাটাও। তো পিসিমণি বলবে আচ্ছা তাহলে আমি দেখছি। এই কথা বলে পিসিমণি মুভি দেখার জন্য দুইটা টিকিট কাটবে এবং একটি টিকিট দেবে শ্রদ্ধাকে এবং আরেকটি টিকিট দেবে অভয়কে। কিন্তু তারা যখন মুভি দেখতে যাবে ঠিক তখনই কৃতি বলবে আজকে আমার ফেভারিট মুভি হচ্ছে, কিন্তু তোমরা আমাকে দেখতে যেতে দিচ্ছ না। এমনকি কৃতি সেখানে বলবে তোমরা আমাকে কথা দিয়েছিলে, তোমরা আমার সব কথা রাখবে। আর এই কথাটি শোনার পর অভয় কৃতিকে দিয়ে দিবে। এটা দেখার পর তো অভয়ের মা কৃতির ওপর অনেক রেগে যাবে। তো আপনারাও কি চান অভয় এবং শ্রদ্ধা এদের একটি সন্তান হোক? তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এমনই কিছু ঘটতে চলেছে ভাগ্যরেখা ধারাবাহিকের আগামী 120 নম্বর পর্বটিতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।